নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করবো। সাপ্তাহিক রাশি বলতে 22শে জানুয়ারি 28 জানুয়ারি 2024 সাল। তার আগে বলে রাখি, প্রত্যেকটা গ্রহের ট্রানজিটটা বলে রাখি, তাহলে পুরো রাশিটা নিয়ে বুঝতে আপনার সুবিধা হবে। এই মুহূর্তে বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে, রবি রয়েছে মকর রাশিতে। এটা আমি এর আগের সপ্তাহে বলছিলাম, রবি মকর রাশিতে এসেছে 15 তারিখ। এবং বুধ শুক্র মঙ্গল রয়েছে ধনু রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, আর চন্দ্র রয়েছে আপনার মিথুন রাশিতে। এই হলো সিচুয়েশন। চন্দ্র রয়েছে মিথুন রাশিতে। রবি 24 তারিখ উত্তরাষাঢ় নক্ষত্র থেকে শ্রবণ নক্ষত্রে গমন করবে। কিন্তু একটু আপনাদের বলে রাখি, প্রত্যেক 12 রাশির জন্যই যাদের মনে করুন আপনার রবি জন্মছকে নেগেটিভ সিচুয়েশনে রয়েছে, বা মনে করুন জলরাশিতে পড়ে রয়েছে, বা নেগেটিভ নক্ষত্রে আপনার জন্মগত হরস্কোপে রয়েছে, তারা কিন্তু এই সপ্তাহটা একটু সাবধানে চলাফেরা করবেন বা সাবধানে কথাবার্তা বলবেন। আননেসেসারি লোকে আপনাদের নিয়ে একটা আলোচনা করবে। যাদের রবি ডিস্টার্ব রয়েছে জন্মগত হরস্কোপ, মাইন্ড it, তাদের জন্য বলছি এবং প্রত্যেকজনই বলছি, কিন্তু তাদের জন্য বিশেষ করে একটু সতর্কভাবে কথাবার্তা বলা, সতর্কভাবে চলাফেরা, বিশেষ করে বাবা মার সাথে কোনো মতবিরোধ বা বাবা মার সাথে কোনো কন্ট্রাডিকশন, বাবা মার শরীরটা নিয়ে ডিস্টার্ব, এরকম কিছু হতে পারে। এবং আননেসেসারি লোকের কাছে একটা অপমানিত হয়ে যাওয়া বা আননেসেসারি আপনার নিয়ে লোকে একটু আলোচনা করবে। এই যে গ্রহ রাশি ট্রানজিটটা, এবার 12 রাশির ক্ষেত্রে কি হবে এটা আপনাদেরকে আলোচনা করব। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহটা আপনি কেরিয়ার নিয়ে যথেষ্ট চিন্তিত ছিলেন, এই সপ্তাহে কিন্তু যেটা চাপে ছিলেন সেখান থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। নতুন কোনো সুযোগ আসবে আপনার, সেটা কিন্তু সুযোগটা অবশ্যই ধরাচ্ছে, কারণ আপনি ভীষণ কনফিউজ হয়ে যান। কন্যা রাশি এমনিতে ভীষণ কনফিউজ, কারণ বুধের রাশি তো, ডিসিশন মেকিং আপনার খুব ফ্যাক্টর হয়ে যায়। শরীর নিয়ে সাবধান, রাস্তায় চলাফেরাতে সাবধান, লোকের সাথে কথা বলতে সাবধান। আপনাকে আননেসেসারি লোকে কিন্তু ভুল বুঝবে, আপনার প্রচুর গুপ্ত শত্রু থাকবে, ফ্যামিলির উপর আপনার জন্য যথেষ্ট দায়িত্ব বাড়বে এবং আপনার যে অ্যাট্রাকটিভ একটা পাওয়ার, সেটা কিন্তু লোককে আপনি যথেষ্ট অ্যাট্রাকশন করতে পারবেন। এবং প্রেমিক প্রেমিকার কে নিয়ে একটু আপনার টেনশন হতে পারে। সন্তান নিয়ে যে চিন্তাটা ছিল সেটা দূর, আপনি যে বিবাহিত, আপনার সন্তান থেকে সন্তানের চিন্তা দূর হবে। শারীরিক প্রবলেম যেটা ছিল সেটা অনেকটাই দূর, কিন্তু আমি বলবো ব্যথা বেদনার পেটের প্রবলেম নিয়ে আপনাকে একটু কিন্তু নিজেকে সতর্ক হতে হবে। আর কোনো সুযোগ এলে সেটাকে ধরাচ্ছে, আপনি যদি কোনো কন্যাশীলের কোনো কম্পিটিটিভ এক্সাম বসছেন বা এরকম কোনো পরীক্ষার চেষ্টা করছেন, এই সপ্তাহে কিন্তু সেটার জন্য যথেষ্ট উপযুক্ত সময়। কেরিয়ার নিয়ে যথেষ্ট আপনার গ্রোথ হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং ব্যবসায় যদি করে নেন আটকে থাকা অর্থ হতে, কিন্তু আপনাকে খুব ধৈর্য ধরে করতে, আপনার মাঝে মাঝে ধৈর্য হারা হয়ে যান এবং দিশাহারা হয়ে যান, কনফিউজ। সুতরাং এরকম কোনো হলে কাউকে অবশ্যই কনসাল্ট করে নেবেন। আর উপাচারটা আমি অবশ্যই শর্টসে দিয়ে দেবো, সেখানে ফলো করবেন, অবশ্যই এটা দেখতে হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেলটা অন করে রাখবেন, যত লোকে শেয়ার করেন। নমস্কার, ভালো থাকুন।